One,
Hi friends, welcome to my channel. এই যে আমার বাবাই, ওকে এরকম একটা বোর্ড বানিয়ে দিয়েছি আর এরকম ছোট ছোট পয়েন্ট করে দিয়েছি। তো বাবুর কাজ হচ্ছে এই পয়েন্টগুলো এখন বাবু পরপর পরপর সাজাচ্ছে, যেমন 1, 2, 3, 4 এরকম। বাবু সাজিয়ে নাও, চটপট সাজিয়ে নাও।
1, 2, 3, 4, 5, 6.
হ্যাঁ, এরকম গুনে গুনে সাজাও।
1, 2, 3, 4,
5। হ্যাঁ, পয়েন্টগুলো রাখো। তো বাবুর কাজ হচ্ছে এটা সাজিয়ে নেওয়ার পর এখানে যেমন 1 পয়েন্ট আছে, তো 1 পয়েন্ট মধ্যে এর মধ্যে দেখবে এই লাইনের মধ্যে 1 কোথায়, যেখানে 1 বাবু ঠিক আঙুলে করে পয়েন্টটা, বাবু দেখে নে, আঙুলে করে পয়েন্টটা রেখে দেবে। তারপর আছে কোথায় কত 2 পয়েন্ট, তারপর আছে 2 পয়েন্ট। বাবু দেখবে এই লাইনে 2 কোথায়, যেই বাবু 2 দেখতে পাবে অমনি এটা নিয়ে গিয়ে 2 এর মধ্যে রেখে দেবে। এই হচ্ছে বাবুর খেলা। তো বাবু এখন মোটামুটি বোর্ডটা সাজিয়ে নিচ্ছে।
6, 1, 2, 3, 4, 5, 6.
হ্যাঁ, সাজাও। এই তো এরকম। না না বাবাই, ভুল হলো ওটা, ভালো করে কোনো বলেছি আঙুল দিয়ে দিয়ে গুনবে।
1, 2, 3, 4, 5, 6.
তারপর না, ঠিক করে গুন।
7.
এখানে এই দেখ, রাখ, এখানে রাখ, এখানে রাখ। এটা কি?
1, 2, 3, 4, 5, 6.
এটা তাহলে এটা তো 6, 6টা 6-এ রেখে দাও, 5 এর পর 6 রেখে দাও। তারপর 7 কোনটা?
এটা
রেখে দাও। 8 কোনটা? 8। আচ্ছা নাও এবার খেলো, স্টার্ট। এটা কত পয়েন্ট আছে?
1, 2।
তারপর এটা কি?
1, 2।
হ্যাঁ, তার 2 কোথায় আছে সেখানে দিয়ে দাও। এই তো। তারপর
3, 5।
এই লাইনে 3 বাবা, এই লাইনটা, লাইন গুলিয়ে ফেলো না, এইটা হচ্ছে লাইন। 4 কোথায় খোঁজো? 4 কোথায় খোঁজো? 4টা দেখো কোথায় রেখেছো, 4টা কোথায় রেখেছো দেখো তুলে। 5 কোথায় আছে খোঁজো। তারপর বলো ওটা কি?
6।
বলতে হবে তো। তারপর
7, 7, 8।
এই তো হয়ে গেল।
এগুলো সব খুঁড়ে খুঁড়ে বার করতে হবে।
হ্যাঁ, এই তো খুব সুন্দর সাজিয়েছো, খুব সুন্দর হয়েছে। ক্ল্যাপিং, টাটা করে দাও।
টাটা।
এরকম হাতে করে টাটা করে দাও। বাহ।